আপনার প্রোফাইলে এখনো ফেসবুক প্রফেশনাল মোড আসেনি, চিন্তা নেই। আজকের এই ভিডিওতে জানাবো আপনি কেন আপনার ফেসবুক প্রোফাইলে Professional mode on করতে পারতেছেন না এবং কি করলে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোডটি অন করতে পারবেন। সবকিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো জানানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। তো চলেন আমরা আর দেরি না করে কোন বিষয়ের জন্য আমরা ফেসবুক প্রফেশনাল মোডটি পাচ্ছি না সেটি জেনে নিই। What is professional mode? প্রথমে বলি, ফেসবুক প্রফেশনাল মোড হলো একটি ক্রিয়েটর ফিচার, যেটির মাধ্যমে আপনি আপনার প্রোফাইলকে পেজের মতো ব্যবহার করতে পারবেন এবং মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। সো আমরা কেন ফেসবুকের প্রফেশনাল মোডটি পাচ্ছি না বা কোন ভুলের কারণে আমাদের কাছে ফেসবুকের প্রফেশনাল মোডটি অন হচ্ছে না? প্রথম নাম্বার হচ্ছে আপনার বয়সটি যদি ফেসবুকে 18-র নিচে দিয়ে রাখেন তাহলে আপনি কখনো আপনার ফেসবুকে প্রফেশনাল মোডটি পাবেন না। তো ফেসবুক প্রফেশনাল মোডটি পাওয়ার জন্য অবশ্যই আপনার বয়সটি 18+ রাখতে হবে। দুই নাম্বার হচ্ছে আপনার প্রোফাইলটি যদি লক করা থাকে তাহলে আপনি কখনো ফেসবুকের প্রফেশনাল মোডটি পাবেন না। ফেসবুক প্রফেশনাল মোডটি পাওয়ার জন্য আপনার প্রোফাইলটি মাস্ট আনলক করা রাখতে হবে। তিন নম্বর হচ্ছে ফেসবুক প্রফেশনাল মোড পাওয়ার জন্য যেই সেটিংসগুলো সেট আপ করে রাখতে হয় সেগুলো যদি ঠিকভাবে সঠিকভাবে যদি করা না থাকে সেক্ষেত্রে আমরা ফেসবুকের প্রফেশনাল মোডটি পাবো না। তো এগুলো হচ্ছে ফেসবুক প্রফেশনাল মোড না পাওয়ার কারণ। তো কি করলে এখন জানবো যে কি করলে আপনি আপনার ফেসবুকের প্রফেশনাল মোডটি পেতে পারেন। প্রথম নাম্বার হচ্ছে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনার কভার ফটো, পিকচার, বায়ো সবকিছু ঠিকঠাক মতো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের ফেসবুকটি নিয়মিত আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনারা কি করবেন, যে সেট আপগুলো করতে হয় প্রফেশনাল মোড পাওয়ার জন্য সেটিংসে এগুলো করে নেবেন। তো চলেন, আমরা তো জানি না কিভাবে সেটিংসগুলো সেট আপ করতে হয় বা কিভাবে কি করতে হয়। তো চলেন আমরা এগুলো দেখে আসি।
তো আপনারা প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা আপনারা যেভাবে আপনাদের প্রোফাইলে যান সেভাবে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর প্রথমত দেখে নেবেন আপনার প্রোফাইলটি লক করা আছে কিনা। যদি লক করা থাকে তাহলে আপনারা আনলক করে নেবেন। তো আনলক করার জন্য আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আনলক নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি আনলকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আনলক your profile, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন আপনারা। তো অপেক্ষা করার পর ওকে আসলে আপনারা ওকেতে একটি ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা কি করবেন, আপনাদের আইডিটি একটু রিফ্রেশ দিয়ে দিবেন। তো আমি আমার আইডিটি রিফ্রেশ দিয়ে দিচ্ছি।
তো দেখেন আমার কিন্তু আনলক অপশনটি চলে গেছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টটি, আমার প্রোফাইলটি আনলক হয়ে গেছে। তো আনলক হওয়ার পর আপনারা কি করবেন, সেটিংস অপশনে চলে আসবেন। তো আমি সেটিংস অপশনে চলে যাচ্ছি। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটি অপশন আছে, আপনারা সেটিংস অপশনে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাদের এখানে দেখাচ্ছে see more in account center, এখানে একটি ক্লিক করে দিবেন। আবারও বলছি see more in account center, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন, নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন আছে, পার্সোনাল ডিটেলসের উপরে একটি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর ডেট অফ বার্থ এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এডিট অপশন আসলে এডিট অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে এমন একটি বয়স দিবেন যাতে 18+ হয়, এমন একটি বয়স দিয়ে দিবেন। তো আমার যেহেতু 18+ এর আরো অধিক আছে, সেক্ষেত্রে আমি আমার বয়সটি এখান থেকে দিচ্ছি না। তো আপনারা প্রথমত আপনাদের প্রোফাইলটি আনলক করে আপনার ডেট অফ বার্থটা চেক করে 18+ হয় এমন একটি বয়স দিয়ে দিবেন। তো আমার যেহেতু করা আছে 18+, সেক্ষেত্রে আমি দিচ্ছি না। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে আসার পর আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন how people can find and contact you, এখানে এই অপশনটিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। আবারও বলছি how people can find and contact you, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন who can send you friend request, এখানে একটি ক্লিক করে দিবেন। আবারও বলছি who can send you friend request, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাদের যদি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে থাকে তাহলে আপনারা কি করবেন, এভরিওয়ানে সিলেক্ট করে দিবেন। আমি এভরিওয়ান সিলেক্ট করে দিলাম। এভরিওয়ান সিলেক্ট করার পর আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সেভ নামে একটি অপশন আছে, সেভে ক্লিক করে দিবেন। আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনে একটি ক্লিক করে দিবেন। আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন who can follow me, এখানে একটি ক্লিক করে দিবেন। Who can follow me, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনাদের যদি শুধু একটি অপশন আছে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে সরাসরি বেরিয়ে যাবেন। আমি বেরিয়ে যাচ্ছি। বের হওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের প্লে স্টোরে চলে আসবেন। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে আসার পর আপনারা এখান থেকে সার্চ বাক্সে লিখে দিবেন ফেসবুক নামে। তো আমি ফেসবুক লিখে দিচ্ছি। ফেসবুক লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনারা ফেসবুকে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের যদি আপডেট অপশন যদি আসে তাহলে আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। যদি আপডেট করা থাকে তাহলে তো ভালো, যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। তো আমার যেহেতু আপডেট করা আছে সেক্ষেত্রে আমি আর আপডেট করতেছি না, সরাসরি চলে যাব এখানে। এখানে আসার পর আপনারা কি করবেন, আপনাদের অপশন আসলে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। অপেক্ষা করার পর আপনারা কি করবেন, এভরিওয়ান সিলেক্ট করে এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা ব্যাকে চলে আসবেন।
আমি ব্যাকে চলে যাচ্ছি একদম। ব্যাকে আসার পর আবার আপনারা সেম আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইলের নামে পাশে একটি থ্রি ডট লাইন আছে, থ্রি ডট লাইনে একটি ক্লিক করে দিবেন। তো আমি থ্রি ডট লাইনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা দেখেন এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড, এই অপশনটি আপনাদের চলে আসবে। এই সেটিংসগুলো সেট আপ করার পর তো আপনারা কি করবেন, টার্ন অন প্রফেশনাল মোড এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন এখানে। তো দেখেন আমার এখানে বলতেছে welcome, অর্থাৎ আমাকে আহ্বান করছে তারা। তো আপনারা যদি এরকম নেক্সট আসে আপনারা নেক্সট করে দিবেন। তো আমি নেক্সট করে দিচ্ছি। আবার নেক্সট আসলে আপনারা আবারও নেক্সট করে দিবেন, মানে যতবার নেক্সট আসবে ততবার নেক্সট করে দিবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, পাবলিকে সিলেক্ট করে দিবেন। তো আমি পাবলিকে সিলেক্ট করে এখান থেকে আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে কনফার্মে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আবার নেক্সট অপশন আসবে, আপনারা আবারও নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সট আবার ক্লিক করে দিলাম। নেক্সট যতবার আসবে ততবার নেক্সট করে দিবেন। তো আমি আবারও নেক্সট করে দিচ্ছি। তো নেক্সট করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি টিক মার্ক আছে ব্লু, এইটাই আপনারা উঠিয়ে নেবেন। কারণ আপনাদের আমার ছবিটি যেটি দেখতে পাচ্ছেন ওখানে একটি ছবি দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোডের, ওইটি যদি দিতে না চান তাহলে আপনারা এই টিক মার্কটি নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এখান থেকে স্কিপ ক্লিক করে দিবেন। তো আমি স্কিপে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর দেখেন আমার প্রফেশনাল মোড অন হয়েছে কিনা সেটা আমরা কিভাবে জানবো। তো আপনারা এখান থেকে এসে একটু রিফ্রেশ করে আপনারা ব্যাকে চলে যাবেন, সরাসরি আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো আমি আমার প্রোফাইলে চলে যাচ্ছি। তো প্রোফাইলে আসার পর আপনারা একটু রিফ্রেশ দিয়ে দেখবেন যে দেখেন আমার এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড এটি চলে আসছে, অর্থাৎ আমার ফেসবুক প্রফেশনাল মোডটি অলরেডি চলে আসছে। তো এগুলো আপনারা এই সেটআপগুলো যদি করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের প্রফেশনাল মোড অন হবে। তারপরও ভিডিও দেখে যদি কোনো কিছু না বোঝেন, আমার অন্য একটি ভিডিওর লিঙ্ক আমি Description বক্সে বা আমার ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিচ্ছি, ওখানে গেলে আমার সাথে যোগাযোগ করার নাম্বার আমি ওখানে দিয়ে দিচ্ছি, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও কলের মাধ্যমে সবকিছু জেনে নিতে পারেন আমার থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের উপকারের জন্য কিন্তু এই ভিডিওটি করা। তো আপনাদেরকে যদি উপকার করতে পারি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদেরকে আবারও বলছি, ভিডিও দেখে যদি কিছু না বোঝেন আবার অন্য একটি ভিডিওর লিঙ্ক আমি আমার Description বক্সে দিয়ে দিচ্ছি, ওই ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আমার ঠিকানা দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ এই ভিডিওতে যে ফেসবুক আমি দেখাইছি ওই ফেসবুকে নক দিলেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আপনাদের কি কারণ আপনি ফেসবুক প্রফেশনাল মোডে অন করতে পারছেন না সেই বিষয় নিয়ে আপনি চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সেই কমেন্ট নিয়ে আপনার জন্য ভিডিও তৈরি করব বা আপনাদের জন্য ভিডিও বানাবো। তো ধন্যবাদ, আজকের মতো এতটুকু। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখাবো। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।